ইমাম ফখরুদ্দিন রাজি, তিনি তার তাফসিরের ভেতরে মাসিহুদ দাজ্জালের অর্থ খুব সুন্দর করে দিয়েছেন। তিনি বলছেন, মাসিহ শব্দটি মাসহন মূল ধাতু থেকে নিষ্পন্ন হয়েছে, যার অর্থ হলো মুছে দেওয়া। আমরা ওযু করার সময় সকল অঙ্গগুলো ধৌত করলেও একটা অঙ্গ ধৌত না করে আমরা কি করি? মাসেহ করি। মাথা কি করি? একজন নবীকে বলা হতো মাসিহ, ঈসা আলাইহিস সালামকে বলা হতো মাসিহ ইবনু মারইয়াম। মাসিহ বলা হতো এই জন্য, আল্লাহ তাকে এমন মুজিজা দিয়েছিলেন, তিনি যখন কোনো কুষ্ঠ রোগীর গায়ে হাত বুলিয়ে দিতেন, কোনো কুষ্ঠ রোগীর গায়ে তিনি হাত মুছে দিলে আল্লাহ ওই ব্যক্তির রোগ ভালো করে দিতেন। ঈসা আলাইহিস সালাম তিনি যখন কোনো অন্ধ ব্যক্তির চোখের উপরে মুছে দিতেন, ওই ব্যক্তির চোখের আলো যিনি ফিরিয়ে দিতেন তিনি কে? এখন দাজ্জালকে কেন মাসিহ বলা হয়? সেও কি কোনো মুছামুছি করে? সে মুছামুছি করা লাগবে না, সে নিজেই মুছা। অর্থাৎ তার এক চক্ষু চামড়ার নিচে মুছে দেওয়া থাকবে। এটা কানা দাজ্জাল। কি দাজ্জাল? আবার আরবি অভিধান খুললে দেখবেন মাসিহ শব্দের আরেকটা অর্থ হলো ভূপৃষ্ঠে বিচরণকারী। দাজ্জাল নির্দিষ্ট কিছু এলাকা ব্যতীত গোটা পৃথিবীতে দ্রুততার সাথে ঘুরে বেড়াবে আর মানুষের ঈমান হারা করার জন্য সে প্রচেষ্টা চালাবে। এজন্য তাকে বলা হয় মাসিহ। আর দাজ্জাল, এটাও আরবি শব্দ, এটা আদ্দাজলু মূল ধাতু থেকে নিষ্পন্ন হয়েছে। এর অর্থ হলো আল খালত, মানে সত্য মিথ্যার মিশ্রণ ঘটানো। দাজ্জাল হবে সত্যের সাথে মিথ্যা মিশিয়ে দেওয়া ব্যক্তি। সে হবে ভণ্ড, ধোঁকাবাজ, প্রতারক। সে ভণ্ডামি করে, ধোঁকাবাজি করে মানুষকে ফিতনায় ফেলতে চাইবে। এজন্য তার নাম হলো দাজ্জাল। তাহলে মাসিহুদ দাজ্জাল, তার পুরা নামের অর্থ হলো মহাভণ্ড, মহাপ্রতারক, ভূপৃষ্ঠে বিচরণকারী মহাপ্রতারক কানা দাজ্জাল। এই দাজ্জালের 12টি বৈশিষ্ট্য 2-3 মিনিটে আমি সংক্ষেপে তুলে ধরছি। আপনাদের মনোযোগ আছে তো? দাজ্জাল কেমন, কোথা থেকে আসবে, অবস্থা কেমন হবে, শুনেন, আল্লাহর নবীর হাদিস থেকে আপনারা শুনেন। 1 নম্বরে নবীজি বলেছেন, জিন, ভূত বা অন্য কোনো জাতির ভেতর থেকে দাজ্জাল আসবে না, বরং দাজ্জাল হবে মানুষের মতোই, তবে তার মধ্যে কিছু স্বতন্ত্র বৈশিষ্ট্য থাকবে। সে স্বাভাবিক কোনো মানুষ হবে না, সে হবে অত্যন্ত দানব আকৃতির, ডেঞ্জারাস, দেখলেই ভয় লাগে এমন চেহারা সুরত তার থাকবে। নাম্বার 2, 2 নম্বর হলো আল্লাহর নবী বলেছেন, আন্নাহু আওয়ার, তার চক্ষু কানা থাকবে, সে হলো কানা দাজ্জাল। সে নিজেকে রব বলে দাবি করবে, বলবে আমি তোমাদের রব। আল্লাহর নবী বলেছেন, তোমাদের রব তো অন্ধ নন, দাজ্জালের খপ্পরে পড়ে যেও না, কারণ দাজ্জাল হলো কানা, দাজ্জাল হলো অন্ধ। কিন্তু আমাদের রব মানবীয় সকল দোষ ত্রুটির ঊর্ধ্বে, তিনি কত সুন্দর সেটা আমরা জানি না। মানুষ যদি এত সুন্দর হয়, আসমান জমিন যদি এত সুন্দর হয়, আল্লাহ যে কত সুন্দর আমরা ভাবতেও পারবো। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। সুবহানাল্লাহ। 3 নম্বরে নবীজি বলেছেন, আন্নাহু শাবুন কাতাতুন, দাজ্জাল হবে মধ্যবয়সী এক ডেঞ্জারাস আকৃতির যুবক। 4 নম্বর হলো আন্নাহু আহমার, তার গায়ের রং হবে লালচে, অন্য রিওয়ায়াতে এসেছে শ্বেত শুভ্র চামড়ার অধিকারী সে হবে। 5 নম্বরে নবীজি বলেছেন, আন্নাহু জাদুশ শার, তার মাথার চুল থাকবে অস্বাভাবিক কুকড়ানো। 6 নম্বর হলো মাকতুবুন বাইনা আইনাইহি কাফ ফারা ওয়া ফি রিওয়ায়াতিন উখরা লাফযুন কাফির। নবীজি বলেছেন, দাজ্জালের কপালের মধ্যে আরবি তিনটা অক্ষর কাফ, ফা, রা অথবা সরাসরি কাফির লেখা থাকবে। মোমেন ব্যক্তিরা যদি পড়ালেখা নাও জানে, অশিক্ষিত হলেও দাজ্জালের কপালে লেখা থাকা কাফির শব্দটা পড়তে পারবে। আপনাদের মনে প্রশ্ন উদয় হতে পারে, পড়ালেখা না জানা ব্যক্তি কি করে কাফির লেখা শব্দটি পড়তে পারবে? নবীজি বলেছেন, পড়ালেখা না জানলেও অন্তরের মধ্যে ইমানের নূর থাকার কারণে সেই মোমেন ব্যক্তির অন্তর্দৃষ্টি যিনি খুলে দিবেন তিনি কে? আর বেঈমান মুনাফিক এই সকল লোকদের পড়ালেখা থাকলেও তারা দাজ্জালের কপালে থাকা কাফিরি লেখা পড়তে পারবে না, কারণ তাদের অন্তরের মধ্যে ইমানের নূর থাকবে। 7 নম্বরে নবীজি বলেছেন, দাজ্জাল হবে এমন, ইন্না মাসিহাদ দাজ্জাল রাজুলুন কাসীরুন আফহাজ, সে হবে বেটে আকৃতির। আমরা সিলেট হই বাট্টি, দাজ্জাল হবে বেটে, অত্যন্ত খাটো এবং আফহাজ, তার মধ্যে আরো ত্রুটি থাকবে। এই যে ছেলেদের খতনা হলে, মুসলমানি হলে ছেলেরা তখন লুঙ্গি ধরে দুই পা ছড়ায়া ছড়ায়া হাঁটে, আঞ্চলিক ভাষায় এটাকে আমরা বলি সেগাইয়া সেগাইয়া আটে। আমরা কিতা ব্রাহ্মণবাড়িয়ার মানষে কয়, লক্ষ্মীপুর অঞ্চলে কয়, ফাগাইয়া ফাগাইয়া আটে। আর আপনারা কিতা কয়? দাজ্জাল আইবার আগেও দেখা যায়, দাজ্জালর লগে যারার কানেকশন, ওলা কিছু ফুয়াইন আছইন, রাস্তাঘাটো যখন আটইন, তখন সিনা টানাইয়া, ফাও দুইখান মেলাইয়া, ফাগাইয়া ফাগাইয়া, সেগাইয়া সেগাইয়া আটইন। ইটা দাজ্জালীয় আটার স্টাইল, ঠিক কি না? হাফ প্যান্ট ফিন্দা তো আটইন, ইটা সম্পর্কে তো আমি প্রায় কই, হাফ প্যান্ট ফিন্দা আটো কিতার লাগি? বেহায়ার লাখান, বেশরমর লাখান। সতর ঢাকা নফল না ফরজ? সতর ঢেকে আটতে। আল্লায় বুঝার তৌফিক দেউক্কা। এরপরে নবীজি বলেছেন, 8 নম্বর, দাজ্জাল হবে নির্বংশ, তার কোনো ছেলে মেয়ে থাকবে না। নবীজি বলেছেন, আন্নাদ দাজ্জাল লা ইউলাদু লাহু, দাজ্জালের কোনো সন্তানাদি থাকবে না। নাম্বার 9, নবীজি বলেছেন, দাজ্জাল হবে দানবের মতো। পা আমাদের যেরকম, দাজ্জালের হাত পা এরকম থাকবে না, তার চেহারাটা হবে দানবের মতো। 10 নম্বরে নবীজি বলেছেন, দাজ্জাল হবে এমন ইনহিনা, মানে ঘাউরা, ঘাড় তেরা স্বভাবের। 11 নম্বর হলো, নবীজি বলেছেন, আজলাল জাবাহা, তার এই ললাট কপালটা হবে অস্বাভাবিক রকমের প্রশস্ত। 12 এবং সর্বশেষ হলো, নবীজি বলেছেন, দাজ্জালের এই যে কাঁধ, কাঁধ থাকবে অতিরিক্ত চওড়া। এরকম বিরাট দানব আকৃতির ডেঞ্জারাস চেহারার হবে দাজ্জাল। এই দাজ্জালের আগমন হবে, তবে দাজ্জালের জন্ম হয়ে